আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। সূরা হাশর। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এবং দরুদ এবং সালাম আমাদের প্রেরিত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং আজকে এমন একটি বিষয় আপনাদের কাছে উপস্থাপন করব যে বিষয়টি আমাদের মুসলিম উম্মাহর জন্য, আমাদের প্রত্যেকের জন্য অনেক খুবই প্রয়োজন। আমরা জানি আমরা মুসলিম, আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি কিসের মাধ্যমে? কোরআন এবং হাদিসের মাধ্যমে। আমরা কোরআন থেকে এবং হাদিস থেকে যেটা পাবো সেটি আমাদের ধর্ম। কোরআন এবং হাদিসের বাহিরে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যে বিষয়গুলো এবং যেগুলো আমাদের জন্য ক্ষতি করে, যেগুলো জাহান্নামের পথে নিয়ে যায়, ওই বিষয়গুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। তাহলেই আমরা এই ইসলামের পথে থাকতে পারবো। আর যদি আল্লাহ রাসূলকে না মানি, কোরআনকে না মানি, হাদিসকে যদি না মানি, তাহলে সে আর ইসলামে থাকে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা হাশরের সাত নম্বর আয়াতে বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু এসেছে তাকে গ্রহণ করো এবং তিনি যা কিছু নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয় আল্লাহ শাস্তিদানে অনেক কঠোর। হ্যাঁ, আমি আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করতে চাচ্ছি সে বিষয়টি হচ্ছে ঈদে মিলাদুন্নবী তথা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে যেই দিনটাকে আমরা উদযাপন করে থাকি সেই দিনটা সম্পর্কে। তো আমরা জেনে নিব কেন আমরা এটা পালন করি, আল্লাহ রাসূল পালন করেছেন কিনা, তিনি নিজের জন্মদিন পালন করেছেন কিনা, তার সাহাবারা পালন করেছেন কিনা। এবং আমরা এটাও জানি, আপনি যদি প্রকৃতভাবে ইতিহাস যদি ঘেঁটে থাকেন তাহলে আপনাকে দেখতে হবে রাসূল ইসলামের মৃত্যুবরণ, এটি কিন্তু সঠিক তথ্য পাওয়া যায়, কিন্তু তিনার জন্ম যেই রবিউল আউয়াল মাসের কয় তারিখে করেছে এটি নিয়ে কিন্তু মতভেদ রয়েছে। কেউ বলেছে তিন তারিখ, কেউ বলেছে ছয় তারিখ, কেউ বলেছে নয় তারিখ, কেউ বলেছে বারো তারিখ। এই বারো তারিখকে নির্ধারণ করা ঠিক হবে না। তবুও যদিও ঠিক হয়, তাহলে আল্লাহ রাসূল কি পালন করেছেন? কোরআনে কি আছে এবং হাদিসে কি আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেন নাই তা আমরা করব না? আল্লাহ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে যা কিছু জানিয়ে দিয়েছেন এটাই সহি, এটাই আমাদেরকে নির্ধারিত করতে হবে। তাহলে এই কারো উৎসব পালন করা এটার বিধান কি? শাইখ আব্দুল আজিজ ইবনু আবদুল্লাহ বিন বাজ রহিমাহুল্লাহ তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা অন্য কারো জন্মদিন উপলক্ষে এই কোনো উৎসব পালন করা এটি জায়েজ নয়, বরং তা থেকে বিরত থাকা আবশ্যক, কারণ এটি দিনের মাঝে নতুন প্রবর্তিত একটি বিধান। কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজ করেননি এবং তার নিজেরা নিজের বা কোনো দূরবর্তী এবং নিকটবর্তী কোনো আত্মীয় স্বজন, স্ত্রী বা কোনো সাহাবীর জন্মদিন তিনি পালনের নির্দেশ দেননি। এটি মাজমাউল ফতোয়া ও মাকালাতু শাইখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ। এবং এই ঈদে মিলাদুন নবীর উৎপত্তিটা কখন হলো, এটি কখন থেকে শুরু হলো, রাসূল ইসলাম করেননি, সাহাবা একরাম করেননি এবং তাবেঈন করেননি। ঈদে মিলাদুন্নবী এর উৎপত্তি ক্রুসেড বিজেতা মিশরের সুলতান সালাউদ্দিন আইয়ুবী পাঁচশো বত্রিশ থেকে পাঁচশত উননব্বই হিজরি কর্তৃক নিযুক্ত ইরাকের এরবল এলাকার তিনি একটি একজন গভর্নরকে নিযুক্ত করেন ইরাকের এরবল এলাকায়। তার নাম হচ্ছে আবু সাইদ জাফরুদ্দিন কুকবুরি। তিনি পাঁচশত ছিয়াশি থেকে ছয়শত তিরিশ হিজরি পর্যন্ত সর্বপ্রথম কারো মতে তিনি ছয়শত চার এবং কারো মতে ছয়শত পঁচিশ হিজরিতে মিলাদের প্রচলনটা ঘটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পাঁচশত তিরানব্বই বা ছয়শত চোদ্দ বছর পরে এটিকে উদযাপন করা হয় এবং এই দিনে মিলাদুন্নবী উদযাপনের নামে চরম স্বেচ্ছাচারিতায় লিপ্ত হয় এবং গভর্নর সেখানে নিজেও কি করেন, অংশগ্রহণ করেন। এটি আল বেদায়া ওয়ান নিহায়া, দারুল ফিকর উনিশশত ছিয়াশি। তাহলে আমরা এই দলিল সহকারে পেয়ে যাচ্ছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মিলাদুন্নবী তিনি নিজে করেননি, কারণ কাউকে করতে বলেননি। যা আমাদেরকে বাধা দেওয়া হয়েছে, যা আমাদের করতে নিষেধ করা হয়েছে, এটি হচ্ছে ইসলাম এবং এটিকে মেনে নিতে হবে। সামিআনা ওয়া আতাআনা, আমরা শুনলাম এবং মেনে নিলাম। ঈদা ঈদে মিলাদুন্নবী যেসব কারণে বিদআত, যেসব কারণে বেদাত হচ্ছে তা আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের সাত নম্বর আয়াতে বলছেন, ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাসূল তোমাদেরকে যা আদেশ করেছেন তাকে গ্রহণ করো, যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো। এবং শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এবং রাসূলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। উত্তম আদর্শ রাসূলের ভিতর রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হচ্ছে তিনি এই জন্মদিন পালন করেননি। এবং অনেক সাহাবা রয়েছে যাদের জন্মদিন, যাদের জন্ম তারিখ অনেকেই ইতিহাসে অনেক পাওয়া যায় না। কারণ কি, তারা জন্মদিনকে এটাকে উৎসব হিসেবে যদি নিত তাহলে কিন্তু সকলের ইতিহাসে জন্ম তারিখটা খুব সুন্দরভাবে পাওয়া যেত। সুতরাং আমরা হাদিসের মাধ্যমে জানবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, এবং যে আমার দিনের মধ্যে এমন কিছু প্রবর্তন করে যা এর অন্তর্ভুক্ত নয় তা প্রত্যাখ্যানযোগ্য। এটি বুখারীর দুই হাজার ছয়শত সাতানব্বই নম্বর হাদিস এবং মুসলিমের সতেরোশো আঠারো নম্বর হাদিস। তাই আসুন কোরআনকে মানতে হবে, হাদিসকে মানতে হবে, ইসলাম মানব, রাসূলকে এবং আল্লাহকে ভালোবাসার জন্য, আল্লাহকে এবং রাসূলকে খুশি করার জন্য ইসলাম মানব, অন্য কোনো ব্যক্তিকে অন্য কোনো ব্যক্তি বা অন্য কোনো জাতিকে, অন্য কোনো সংগঠনকে খুশি করার উদ্দেশ্য নয়। এবং এটা মনে রাখতে হবে, যতদিন বেঁচে আছি যে যাই কিছু বলুক না কেন, অবশ্যই আল্লাহ এবং রাসূলকে সন্তুষ্টির জন্য ইসলামের কাজ করতে হবে এবং দাওয়াত করতে হবে, ইবাদত করতে হবে। তাই আল্লাহ আমাদের প্রতি রহম করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।